আগামী উনিশে সেপ্টেম্বর থেকে ভারতে শুরু হতে যাওয়া দুই টেস্ট এবং তিন টি টোয়েন্টি সিরিজের প্রথম দুই টেস্টের জন্য পনেরো সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। আগামী উনিশ সেপ্টেম্বর যেহেতু প্রথম টেস্ট অনুষ্ঠিত হবে ভারতে, তার আগে বাংলাদেশ খুব শীঘ্রই ভারতের উদ্দেশ্যে রওনা দিবে। আর আজ সেই ভারত সিরিজের টেস্ট স্কোয়াডটি ঘোষণা করলো বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এই টেস্ট স্কোয়াডে কুচকির চোটের কারণে এই সিরিজে থেকে ছিটকে গিয়েছে পেসার শরীফুল ইসলাম এবং তার জায়গাতে এই সিরিজে সুযোগ পেয়েছে wicket keeper batter Jaker Ali Anik, যার এখন পর্যন্ত টেস্টে ডেবু হয়নি। এই পনেরো সদস্যের টেস্ট স্কোয়াডে তিনজন ওপেনার, চারজন মিডল অর্ডার ব্যাটার, দুজন অলরাউন্ডার, দুজন স্পিনার বোলার এবং চারজন পেসার সুযোগ পেয়েছে। গত পাকিস্তান সিরিজে পাঁচজন পেসার থাকলেও এই সিরিজে মাত্র চারজন পেসারকেই রাখা হয়েছে। এর পেছনে কারণ হচ্ছে দুটি টেস্টের একটি টেস্ট অনুষ্ঠিত হবে চেন্নাইয়ে, যেখানে স্পিনারের আধিক্য থাকতে পারে। এখন এই পনেরো সদস্যের স্কোয়াডে কারা কারা আছে, কারা কারা নেই সেটি নিয়ে কথা বলবো। প্রথমত তিনজন ওপেনার মধ্যে রয়েছে গত সিরিজের স্কোয়াডে থাকা জাকির হাসান, সাদমান ইসলাম এবং দুটি টেস্টে খেলতে না পারা ওপেনার ব্যাটসম্যান মাহমুদুল হাসান জয়। যদি গত সিরিজে পাকিস্তানের বিপক্ষে সিরিজে যদি মাহমুদুল হাসান জয় যদি ফিট থাকতো তাহলে হয়তো বা মাহমুদুল হাসান জয় এবং জাকির হাসানই ওপেন করতো, কিন্তু মাহমুদুল হাসান জয় ইনজুরিতে থাকার কারণে ওপেনিং করে জাকির হাসান এবং সাদমান ইসলাম। এবং তার মধ্যে সাদমান ইসলাম একটি ইনিংসে ভালো করে চার ইনিংসে একশো চৌত্রিশ রান করে তিরানব্বই বেস্ট, একটি ফিফটি দেখা পায়, একটি অপরাজিত থাকে। অন্যদিক অন্যদিকে জাকির হাসান চারটি ইনিংসে ব্যাটিং করে মাত্র আটষট্টি রান করে চল্লিশ বেশ, একটি অপরাজিত থাকে, খুব একটা ভালো করতে পারেনি। তবে সর্বশেষ টেস্টের দ্বিতীয় ইনিংসে কিন্তু চল্লিশ রানের একটি ইনিংস তার রয়েছে, যেটা খুবই ক্রিটিক্যাল ছিল। উনচল্লিশ বলে চল্লিশ রানের একটি দ্রুতগতির ইনিংস রয়েছিল জাকির হাসানের। আরেকজন হচ্ছে মাহমুদুল হাসান জয়, তিনজন ওপেনার। আর চারজন মিডল অর্ডার ব্যাটারের মধ্যে এই স্কোয়াডের সুযোগ পেয়েছে অধিনায়ক Najmul Hossain Shanto, middle order batsman Mominul Haque, wicket keeper batter Mushfiqur Rahim এবং উইকেট কিপার ব্যাটার লিটন দাস। যদিও লিটন দাসই official wicket keeper, Mushfiqur Rahim আর টেস্টে উইকেট কিপিং করে না। আর বাকি মুশফিকুর রহিম এবং লিটন দাসের যদি কথা বলি, গত সিরিজে কিন্তু মুশফিকুর রহিম দুর্দান্ত খেলেছে। দুটি ম্যাচের তিনটি ইনিংসে ব্যাট করে দুশো ছাব্বিশ রান করেছে, একশো একানব্বই তার বেস্ট, একটিতে অপরাজিত, একটি সেঞ্চুরি করেছে। অন্যদিকে লিটন দাস দুর্দান্ত ব্যাটিং করেছে, সে দুইটি টেস্টের মাত্র দুইটি ইনিংসে ব্যাট করার সুযোগ পেয়েছে, যেখানে সে একটি ইনিংস একশো আটত্রিশ, আরেকটি ইনিংসে ছাপ্পান্ন রান করেছে, দুই ইনিংস মিলে একশো চুরানব্বই রান করেছে, একটি সেঞ্চুরি একটি ফিফটি দেখা পেয়েছে, দুর্দান্ত করেছে এই সাত নম্বরে নেমে। তারপর মিডল অর্ডারে থাকা মমিনুল হক, নাজমুল শান্ত খুব একটা ভালো করতে পারেনি। মমিনুল হক যদিও দুই ম্যাচের তিনটি ইনিংসের মধ্যে একটি ফিফটি দেখা পেয়েছে, অপরদিকে নাজমুল শান্ত তিনটি ইনিংসে ব্যাটিং করে মাত্র আটান্ন রান করেছে, আটত্রিশ তার বেস্ট। অধিনায়ক শান্ত খুব একটা ভালো ফর্মে নেই। তারপর যেটা বলছিলাম যে দুজন অলরাউন্ডার সিরিজে রয়েছে, তারা হচ্ছে সাকিব আল হাসান এবং মেহেদী হাসান মিরাজ। তাদেরকে ছাড়া তো অসম্ভব। সাকিব আল হাসান যদিও গত পাকিস্তানের বিপক্ষে সিরিজে তিন ইনিংসে মাত্র আটত্রিশ রান করে, কিন্তু বোলিংয়ের চার ইনিংসে পাঁচটি উইকেট শিকার করে তিনটি ব্যাট ছিল। অপরদিকে মেহেদী হাসান মিরাজ খেলেছে তার কেরিয়ার অন্যতম সেরা একটি অলরাউন্ডিং একটি সিরিজ, যেখানে সে দুই ম্যাচের দুটি ইনিংসে মাত্র ব্যাটিং করার সুযোগ পেয়েছে, যেখানে সে একটিতে আটাত্তর, একটিতে সাতাত্তর রান করেছে, দুটি ইনিংসে ফিফটি করেছে, একশো পঞ্চান্ন রান করেছে। আবার বোলিংয়েও কন্ট্রিবিউট করেছে, দুই ম্যাচে চারটে ইনিংসে বল করে দশটি উইকেট শিকার করেছে, একটি ফাইফারও রয়েছে পাঁচ উইকেটের। আর তারপর দুজন স্পিনার সুযোগ পেয়েছে এই ভারতের বিপক্ষে স্কোয়াডে, তারা হচ্ছে তাইজুল ইসলাম এবং নাইম হাসান। তারা দুজনই কিন্তু গত সিরিজের স্কোয়াডে ছিল, কিন্তু দুই ম্যাচের একটি ম্যাচও খেলার সুযোগ পায়নি কারণ টিম কম্বিনেশনের কারণে। অপরদিকে যে চারজন পেসার সুযোগ পেয়েছে তার মধ্যে তাসকিন আহমেদ, খালেদ আহমেদ, হাসান মাহমুদ এবং নাহিদ রানা, তারা গত সিরিজে চারজনই ছিল। শুধুমাত্র এখানে একটি জিনিস হয়েছে যে জাকের আলী অনিক এই সিরিজের স্কোয়াডে সুযোগ পেয়েছে শরীফুল ইসলামের জায়গাতে। এই সিরিজে মূলত প্রথমে আমি বলেছিলাম যে পনেরো সদস্য স্কোয়াড, আসলে পনেরো সদস্য স্কোয়াড নয়, স্কোয়াডটি হচ্ছে ষোলো সদস্যের, কারণ শরীফুল ইসলামের জায়গাতে কিন্তু wicket keeper batter Jaker Ali Anik একই সিরিজে রয়েছে। এখন দেখার বিষয় জাকের আলী অনিককে তো আর শুধুমাত্র ব্যাটার হিসেবে না, উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে কি এই সিরিজে ভারতের বিপক্ষে তার অভিষেক হয় কিনা। আর বাকি যে চারজন পেসার তার মধ্যে তাসকিন আহমেদ গত সিরিজে দ্বিতীয় টেস্টে কিন্তু পাকিস্তানের বিপক্ষে এক দুই ইনিংস বল করে চারটি উইকেট শিকার করেছে, তিনটি বেস্ট ছিল। খালেদ আহমেদ কোনো টেস্টে খেলার সুযোগ পায়নি কম্বিনেশনের কারণে। আর অপরদিকে হাসান মাহমুদ এবং নাহিদ রানা দুজন পেসারই বল করেছে, এর মধ্যে হাসান মাহমুদ দুটি টেস্ট খেলে আটটি উইকেট শিকার করেছে, একটি ফাইফারও পেশে পেয়েছে। অন্যদিকে নাহিদ রানা দুটি টেস্টে চার ইনিংসে বল করে ছটি উইকেট শিকার করেছে, একটিতে চার উইকেট বেস্ট রয়েছে, দুর্দান্ত বোলিং করেছে। তাই বলা যায় যে মোটামুটি ভালো টিমই গড়েছে। শুধুমাত্র ওপেনারদের মধ্যে জাকির হাসান খুব একটা ভালো করতে পারেনি, সাদমান ইসলাম ভালো করেছে। এখন দেখার বিষয় যে প্রথম টেস্টের মধ্যে জাকির হাসান ওপেন করে নাকি মাহমুদুল হাসান জয় একাদশে আসে। অপরদিকে শান্তর পারফরমেন্স ঘাটতি রয়েছে, মুমিনুল হক এভারেজ পারফর্ম করেছে। আর বাকি দুজন মিডল অর্ডার ব্যাটার মুশফিক এবং লিটন দুর্দান্ত ব্যাটিং করেছে। সাকিব আল হাসান ব্যাটিং ভালো না করতে পারে বোলিং ভালো করেছে। অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ দুর্দান্ত ব্যাটিং বোলিং পারফরমেন্স করেছে। তাইজুল নাইমের এই সিরিজে একাদশের সুযোগ পাওয়ার সুযোগ রয়েছে, তাইজুলের খুব সম্ভবত বেশি। আর পেসারদের মধ্যে তাসকিন ভালো করেছে, তাসকিন একাদশে থাকবে। হাসান, নাহিদ রানা তারা ভালো বল করেছে, দেখা যাক তারা কি করে। খালেদ মাহমুদ একাদশে সুযোগ পায় কিনা, আর জাকের আলী অনিক যে সুযোগ পেয়েছে এই সিরিজে সে কি করে। তো সর্বোপরি এই ষোলো সদস্যের স্কোয়াডে কারা কারা রয়েছে আরেকবার যদি আমি বলি, তিনজন ওপেনার রয়েছে সাদমান ইসলাম, জাকির হাসান এবং মাহমুদুল হাসান। পাঁচজন মিডল অর্ডার ব্যাটসম্যান রয়েছে, যেখানে রয়েছে নাজমুল হোসেন শান্ত, মমিনুল হক, জাকের আলী, মুশফিকুর রহিম এবং লিটন দাস। দুজন অলরাউন্ডার রয়েছে সাকিব আল হাসান এবং মেহেদী হাসান মিরাজ। দুজন স্পিনার রয়েছে তাইজুল ইসলাম এবং নাইম হাসান। আর চারজন পেসারের মধ্যে রয়েছে তাসকিন আহমেদ, খালেদ আহমেদ, হাসান মাহমুদ এবং নাহিদ রানা। এই ষোলো সদস্যের স্কোয়াড যেটি খুব শীঘ্রই ভারতের উদ্দেশ্যে রওনা দিবে। সেখানে গিয়ে উনিশ সেপ্টেম্বর এবং সাতাশ সেপ্টেম্বর দুটি টেস্ট ম্যাচ খেলবে। তারপর ছয় অক্টোবর, নয় এবং বারো অক্টোবর তিনটি টি টোয়েন্টি ম্যাচ রয়েছে। সেটির স্কোয়াড এখন ঘোষণা করেন, সেটি স্কোয়াড ঘোষণা করলে সেটির তথ্য আপনাদের সামনে নিয়ে আমি হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস দৈনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।